আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনাকে পেছনের দিকে কেউ টেনে ধরে রাখতে পারবে না, আপনি সামনের দিকেই যাবেন। আমও গেছে, সালাও গেছে। আপনারা অনেকেই বাংলাদেশে ব্যবসা করছেন, কিন্তু চিন্তা করছেন বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্লোজ করে আপনি বিদেশে চলে যাবেন এবং সেখানে গিয়ে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাংলাদেশের রেমিটেন্সের চাকা ঘোরাবেন এবং নিজের ভাগ্যের চাকাও ঘোরাবেন। কিন্তু বাস্তবতা কি বলে, আমরা তেমনই একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। আমাদের কাছে কল দিয়েছিল, তো তার সাথে কথা বলার পরে আপনাদেরকে কিছু পরামর্শ দিব, যে পরামর্শগুলো মেনে চললে তাহলে আপনাদের অবশ্যই ভালো হতে পারে। কারণ অনেকেই ব্যবসা ক্লোজ করে বিদেশে গিয়ে ধরা খাচ্ছেন বা ব্যবসা ক্লোজ করে বিদেশে গিয়ে কাজ পাচ্ছেন না, আকামা পাচ্ছেন না, বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তেছেন। যে এই প্রবলেমে আপনি কিভাবে না পড়তে পারেন, এই প্রবলেম থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেই বিষয়ে তথ্য দিব। তার আগে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। তো আরিফ হোসেন ভাই, আপনার হচ্ছে কলটা আমরা রেকর্ড করছি আর কি, আমি হচ্ছে স্টুডিওতে আছি, ভিডিও বানাচ্ছি, যে কোনো সমস্যা নাই তো?
না, না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি আমাকে জানিয়েছিলেন যে টেকনি টেকনিশিয়ান হিসাবে এখন বর্তমানে কাজ করতেছেন মোটর ডিপার্টমেন্টে এবং আপনি নিজের ব্যবসা করতেছেন, বাট ওই ব্যবসা ছেড়ে আপনি হচ্ছে বাইরে যেতে চাচ্ছেন।
জি, জি, জি। জি।
কেন যেতে চাচ্ছেন একটু বলবেন? আমাদের দর্শকের মধ্যে অনেকেই আছেন যে নিজের ব্যবসা করেন, নিজের ব্যবসা রেখে বিদেশ যেতে চাচ্ছেন। তো এখন আজকের প্রশ্ন হচ্ছে, নিজের ব্যবসা রেখে বিদেশ যাওয়াটা আসলে ভালো না খারাপ, সেই বিষয়টা আমরা জানবো ভাইয়ের মুখ থেকে। আমি বাস্তবতাটা আজকে এই পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব এবং ভাইকেও ভাইয়ের সমাধানটা দেওয়ার চেষ্টা করব। যদি ভাইয়ের জন্য বিদেশ স্যুট করে বা বিদেশে যাওয়াটা আসলেই দরকার, কারণ একটা জিনিস তো দরকার ছাড়া তো আমরা নিতে পারি না ভাইয়া, ঠিক না?
সমস্যাটা হলো আমি যে ব্যবসাটা করি, ব্যবসা করে আলহামদুলিল্লাহ দিন আমার খুব সুন্দরই যাচ্ছে।
জি,
কিন্তু দেখা গেছে ব্যবসা করে দিন শেষে আমি দুই টাকায় কোনো আয় রোজগার, যেটা সত্য কথা, আয় রোজগার করতে পারছি না। এই জায়গা থেকে আমার মানে চিন্তা ভাবনা যে লাইফে একটা হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনি আমাকে বোঝাতে চেয়েছেন যেটা, মানে আপনি ব্যবসা করে আপনার বর্তমান জীবনযাপন ঠিক যাচ্ছে, বাট আপনার ভবিষ্যতের জন্য কোনো কিছু আপনি করতে পারছেন না, সেটাই তো বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি, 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 জি।
এখন আপনি যদি কিছু মনে না করেন, সেক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি টোটাল মান্থলি কত টাকা ইনকাম করেন?
জি।
কারণ যেহেতু আপনাকে এখন কেউ দেখছেন, আপনার নাম্বারও আমরা শেয়ার করবো না, সেক্ষেত্রে আপনার অ্যামাউন্ট আমরা জানতে চাই, কত টাকা আপনি ইনকাম করেন?
মান্থলি এক হাজার থেকে পনেরোশো টাকা।
না, প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকা।
কাজ কাম কম থাকে।
আচ্ছা
জি, এক হাজার টাকাই আরকি বেশিরভাগ সময় আরকি।
আচ্ছা, বুঝতে পারছি। তো সেই ক্ষেত্রে আপনি যে এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ধরেন আমরা ধরে নিতে পারি অ্যাভারেজ চল্লিশ হাজার টাকা আপনি মাসে ইনকাম করতেছেন। তো সেক্ষেত্রে আপনি যদি বর্তমানে যে কাজটি করতেছেন সেই কাজটা যদি ওয়েল্ডারের আওতায় পড়ে বা ইলেকট্রিশিয়ান আওতায় পড়ে বা হচ্ছে টেকনিশিয়ানের আওতায় পড়ে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজের উপরে যদি বিদেশে যেতে পারেন, তাহলে অনেক দেশ আছে যেগুলো ইউরোপের নন সেনজেন কান্ট্রি বা এশিয়ার বিভিন্ন কান্ট্রি আছে, যেখানে গেলে আপনি ট্রেডের কাজ জানা লোক হিসাবে যদি যান ইন্টারভিউর মাধ্যমে, তাহলে হয়তো বা আপনি বর্তমানে ইনকাম করতেছেন চল্লিশ হাজার, কিন্তু পরে ইনকাম করতে পারবেন ষাট থেকে সত্তর হাজার, হয়তোবা তাহলে আপনার প্রতি মাসে তিরিশ হাজার টাকা আরও সেভ আসবে।
জি। হুম।
কিন্তু বাস্তবতাটা অনেক কঠিন।
জি জি
সেটা হচ্ছে এই আশায় অনেক ব্যবসায়ী আছেন, অনেক ভাই আছেন, পরে দেখা যায় যে আপনি এখন মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছেন, কিন্তু ওইখানে যাওয়ার পরে দেখা যায় আপনার ইনকাম সোর্স আরও কমে গেছে, হ্যাঁ, বা আপনি কাজ পাচ্ছেন না, বা আপনি কাগজপত্র করতে পারতেছেন না। তো এই ধরনের প্রবলেমগুলোতে পড়লে কিন্তু যেটাকে বলি আমরা আমও গেছে সালাও গেছে, তো ওই একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে আপনার, কথা বুঝছেন?
জি জি।
সেই ক্ষেত্রে আমি বলবো আপনি যেখান থেকেই যান, বর্তমানে আপনাকে অবশ্যই দক্ষতার সার্টিফিকেট দিয়ে আপনাকে অবশ্যই দক্ষ একজন শ্রমিক হয়ে বিদেশে যেতে হবে। আপনি যে এখন এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতেছেন, আপনি যদি লেবার হইতেন তাহলে এই টাকাটা ইনকাম করতে পারতেন না অবশ্যই, ঠিক না?
না না, কখনোই না।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি বিদেশে গেলেও ঠিক সেম, আপনি যদি কাজ জেনে যান তাহলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। আর যদি কাজ না জেনে যান, কারণ আমাদের কাছে প্রতিদিন মিনিমাম এক থেকে দেড়শো, দুই থেকে আড়াইশো, কোনো কোনো সময় পাঁচশো কল আসে। পাঁচশো কলের মধ্যে আমরা চারশো জনই পাই যেটা হচ্ছে জেনারেল লেবার বা ক্লিনার হিসাবে যেতে চায়, কথা বলছেন? তো জেনারেল লেবার ক্লিনার বিদেশে দরকার ধরেন এই মাসে এক হাজার জন, বাট সব এজেন্সি মিলা পাঠাই দিতেছে দুই হাজার জন, তাহলে বাকি এক হাজার জন বেকার থাকবে, এটাই স্বাভাবিক।
জি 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 অবশ্যই।
আবার দেখা যাচ্ছে যে ওয়েল্ডার চাইছে আমাদের কাছে একশো জন, কিন্তু আমরা এই মাসে দশজনও দিতে চাই নাই, দিতে পারি নাই। তাহলে এই মাসে দশজন যেই পাঠাবো আমরা, এই দশজনকে কাজ পাবে, বাকি নব্বই জনের চাহিদা কিন্তু থেকে যাবে। কথা বুঝতে পারছেন?
জি জি।
তো সেক্ষেত্রে আমি বলবো যদি যেই অফিস থেকেই যান, যেহেতু নিজের ব্যবসা ক্লোজ করে যাবেন, আপনি অবশ্যই চিন্তা ভাবনা করে যাইতে হবে। তো আপনারা পুরো কল রেকর্ডটা শুনলেন, তো ওনার সাথে কথা বললাম। তো কথা বলে যেটা মনে হলো, আমরা সব সময় চিন্তা করি সহজ ওয়ে। সহজ ওয়ে বলতে ধরেন এজেন্সিতে গেল এবং বললো যে আমাকে একটা রেস্টুরেন্টে চাকরি দেন, বাট আপনার প্রফেশন কিন্তু ধরেন এখন ড্রাইভিং জানেন বা ওয়েল্ডিং জানেন বা ইলেকট্রিশিয়ান জানেন বা এই যে ভাইয়ের মতো টেকনিক্যাল টেকনোলজির কাজ জানেন, কিন্তু আপনারা এই কাজগুলোতে না গিয়ে বা এই কাজগুলো খুঁজে না পেয়ে আপনারা কী করেন, অন্য একটা ট্রেডে, মানে এত বছর আপনি যেই ট্রেডে ছিলেন সেই ট্রেডে না থেকে আপনি অন্য একটা ট্রেডে, আনস্কিল্ড একটা ট্রেডে আপনি চলে যান এবং সেইখানে গিয়েই ঘটে মূল ঘটনা। বাংলাদেশে বসে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেছেন এবং বিদেশে যাওয়ার পর আনস্কিল হিসাবে যাওয়ার জন্য আপনাকে ওইখানে গিয়ে কাজই দেওয়া হয় না এবং কাজ না পেয়ে আপনি বিভিন্ন ধরনের সমস্যায় থাকেন এবং সেই সমস্যা থেকে সমস্যায় জর্জরিত হয়ে আপনি ট্রাভেল এজেন্সিদেরকে দোষ দেন। তো দোষটা আসলে ট্রাভেল এজেন্সির না, দোষটা হচ্ছে আপনার নিজের। তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবসা বাণিজ্য ক্লোজ করে যাওয়ার আগে বা মা বাবার টাকা খরচ করে বিদেশে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যে কোনো একটা কাজ শিখেন, তাহলে বিদেশে গিয়ে কাউকে দোষ দিতে হবে না, ভাগ্যকেও দোষ দিতে হবে না। আপনি আপনার ভাগ্য তৈরি করার জন্য আপনার দক্ষতাই একমাত্র উপায় বা একমাত্র অবলম্বন। আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনাকে পেছনের দিকে কেউ টেনে ধরে রাখতে পারবে না, আপনি সামনের দিকেই যাবেন। কারণ আমরা সবাই জানি স্রোত কখনো পিছনের দিকে যায় না, বাতাস যেদিকে যায় স্রোত সেদিকে যায়। তার মানে দক্ষতা যেদিকে থাকবে সফলতাও সেদিকে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।